হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হাসিব, মাইক্রোসফট Access 2013-তে আপনাদের স্বাগতম। আজ আমি মাইক্রোসফট Access 2013-র কীভাবে একটি ডাটা টেবিল তৈরি করতে হয় সেটি শিখাবো। যারা অ্যাক্সেসে একদমই নতুন এবং শিখতে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো একটি অ্যাক্সেস ফাইল ওপেন করলে এই ধরনের একটি ফিচার আমরা এখানে পাবো। কোনোটাই কোনো কাজ হবে না, ভেতরেও কোনো ক্লিক করলে কাজ হবে না। যেমন ওয়ার্ড ফাইলে আমরা একটি ওয়ার্ড ফাইল ওপেন করার পরে একটি ভেতরে ক্লিক করলে কার্সারটা ওঠানামা করে, কিন্তু এখানে কোনো ধরনের অপশন নাই লেখার জন্য। তো এই জন্য একটু ঝামেলা হয়। যেমন পাওয়ার পয়েন্টেও এই ধরনের হয়, এক্সেলেও বোঝা যায়, কিন্তু আমাদের ঝামেলা হয় যে আমরা এক্সেসে এই ধরনের কোনো অপশন পাই না যে যেখানে আমরা সরাসরি শুরু করব। তো কারোর যদি এটা এরকম থাকে, এটার নাম হচ্ছে নেভিগেশন প্যান। নেভিগেশন প্যানটা যদি এরকম থাকে তাহলে অবশ্যই সেটাকে এরকম ওপেন করে নিতে হবে। নেভিগেশন প্যানটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই জন্য আমরা প্রথমে একটি ডাটা টেবিল তৈরি করব। তবে এক্সেসে ডাটা টেবিল তৈরি করার জন্য, টেবিল তৈরি করার জন্য প্রথম এবং সর্বপ্রথম কাজ হচ্ছে প্ল্যানিং করে নিতে হবে। যে চিন্তা ভাবনা করে এটা ফিক্স করতে হবে যে ডাটা টেবিলটি কীভাবে হবে, কোন ধরনের ফিল্ডগুলো ওপেন হবে। প্রয়োজনে একটি খাতা এবং কলম নিয়ে বসবেন যে কিভাবে তৈরি করতে হবে বা কোন কোন ফিল্ডগুলো ব্যবহার করা হবে। এখানে ফিল্ড বলতে বোঝানো হয়েছে যেমন এখানে serial number, rank, name, blood group, এগুলাকে ফিল্ড বোঝানো হয়েছে। তো আমরা যদি একটি ডাটা টেবিল তৈরি করি তার জন্য প্রথমে ক্রিয়েট মেনু ট্যাবে যেতে হবে। ক্রিয়েট ট্যাব, এটা যেমন হোম ট্যাব, এটা ক্রিয়েট ট্যাব। ক্রিয়েট ট্যাব থেকে টেবিলে ক্লিক করলে আমাদের একটি টেবিল এখানে শো করবে। তো এজন্য আমরা টেবিল আসার পরে এখানে রাইট বাটনে ক্লিক করে সেভে ক্লিক করলে এ ধরনের একটি সেভ অ্যাজ ফাইল আসবে। তো আমরা এটার টেবিলের নেমটা চেঞ্জ করে দিতে পারবো। যে কোনো ধরনের একটি নেম দিতে পারি, যে ধরনের Database আমরা তৈরি করব সেই ধরনের একটি টেবিল দিতে পারি। আমরা স্টুডেন্ট Database নামে একটি টেবিল তৈরি করলাম। তো এখন এখানে বিভিন্ন ফিল্ডগুলো অ্যাড করতে হবে। তো বিভিন্ন ফিল্ড অ্যাড করার জন্য এখানে অথবা এখানে অথবা ভিউতে ক্লিক করে ডিজাইন ভিউতে যেতে হবে। যেখান থেকে যান না কেন ডিজাইন ভিউতে যেতে হবে। তো আমরা এখানে রাইট ক্লিক করে ডিজাইন ভিউতে ক্লিক করলাম। তো এখন আমাদের এ ধরনের একটি টেবিল আসলো। এ ধরনের একটি টেবিলে আমরা বিভিন্ন ধরনের ফিল্ড অ্যাড করব। যে ফিল্ডগুলা অ্যাড করব সেগুলা আমি একটু দেখাচ্ছি। এখানে ফার্স্ট নেম দিলাম। ডাটা টাইপটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ডাটা টাইপ কোন ধরনের হবে সেটি নির্ধারণ করে দিতে হবে। তো ডাটা টাইপে এখানে শর্ট টেক্সট দেওয়া আছে, লং টেক্সট দেওয়া আছে। যে আমাদের যদি অনেক বড় লেখা লিখতে হয় তাহলে লং টেক্সট ইউজ করব, শর্ট টেক্সট ইউজ করব, নাম্বার ইউজ করতে পারি। এখানে যেমন আইডি, প্রথমটা আইডি, এটা আমরা সিরিয়াল নেম দিতে পারি, আইডি দিতে পারি। তো এটা হচ্ছে অটো নাম্বার, এটা অটো নাম্বার এখানে শো করছে। তো এখান থেকে চেঞ্জ করে দেওয়া যেতে পারে। যেমন এটা হচ্ছে প্রাইমারি কি, এই চিহ্নটা যেটা দেখতে পাচ্ছেন এটা চাবির একটা চিহ্ন এখানে আছে, এটা হচ্ছে প্রাইমারি কি। তো আমরা প্রাইমারি কি চেঞ্জও করে দিতে পারি। তো এখানে শর্ট টেক্সট দিলাম, তারপরে আমি কয়েকটি ফিল্ড অ্যাড করি, তাহলে বুঝতে পারবেন যে কোন কোন যেগুলো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেমন পিকচারে কি হবে। তারপরে আমি কাজ করছি, আপনারা একটু দেখেন। এখানে যদি মোবাইল নাম্বার দিতে চান কোনো অসুবিধা নেই, কিন্তু প্রথম ফার্স্ট যে অক্ষরগুলো থাকার কথা, যেমন 0 নাম্বার, ডাটা টাইপ যদি নাম্বার হয় তাহলে শূন্যটা আসে না, 1 থেকে শুরু হয়। তো আমরা এখানেও শর্ট টেক্সট দিলাম, শর্ট টেক্সট আমরা নাম্বারই দিলাম, এটাতে নাম্বার দিলাম। তারপরে আমরা আরও একটি দিলাম পিকচার। পিকচারে অবশ্যই এখানে অ্যাটাচমেন্ট দিতে হবে, পিকচারে অ্যাটাচমেন্ট দিতে হবে, কারণ আমরা অন্য কোনো ফাইল থেকে বা অন্য কোনো স্থান থেকে আমরা পিকচার ইনসার্ট করব, এই জন্য অ্যাটাচমেন্ট দিতে হবে। তো আমরা ইমেল যদি দিই তাহলে এখানে আমাদের হাইপার লিঙ্ক দিলে দেওয়া যেতে পারে, যেন এর উপরে ক্লিক করলে, ইমেলের এই উপরে ক্লিক করলে আমরা হাইপার লিঙ্ক হয়ে সরাসরি ইমেল সেন্ড করব, সেই স্থানে চলে যেতে পারি। তো এখানে ব্লাড গ্রুপ, এখানে যদি ব্লাড গ্রুপ দিই তাহলে অবশ্যই লুক আপ উইজার্ড করতে হবে। লুক আপ উইজার্ড এটা কিসের জন্য করতে হবে সেটি আমি দেখাচ্ছি। এখানে লুক আপ উইজার্ড, এখানে I will type the values that I want, এটাতে ক্লিক করতে হবে। তারপরে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। এখানে দেখাচ্ছে আমাদের ব্লাড গ্রুপ বিভিন্ন ধরনের হয়, এ পজিটিভ, এখানে বি পজিটিভ, এখানে ও পজিটিভ, এরকমভাবে আমাদের সব ধরনের ব্লাড গ্রুপগুলো আমরা এখানে লিখব। তারপরে নেক্সট বাটনে ক্লিক করব। তো এটাতে এখানে দেখাচ্ছে অ্যালাউ মাল্টিপ্লে ভ্যালুস, যে আমাদের অনেক সময় এরকম হয় যে একজন ব্যক্তি দুই ধরনের জন্য কোয়ালিফাই, যখন আমরা অন্য ধরনের যেমন শিক্ষাগত যোগ্যতা এই টাইপের যদি কোনো আমরা ফিল্ড তৈরি করি তাহলে অবশ্যই এখানে মাল্টিপ্লে ভ্যালুস করতে হবে, কারণ একজন একই সাথে এইচএসসি এবং এইচএসসি পাস হতে পারে। তো সেজন্য আমাদের দুইটাই ওখানে শো করাতে হবে, সেই জন্য মাল্টিপ্লে ভ্যালুস আমরা দেব এখানে। কিন্তু ব্লাড গ্রুপের ক্ষেত্রে এটা হয় না যে একজনের এ পজিটিভ আবার তার এ নেগেটিভ ব্লাড গ্রুপ, এরকম হয় না। তো এই জন্য আমরা অ্যালাউ মাল্টিপ্লে ভ্যালুস বা এখানে কিছুই দেবো না, এখান থেকে আমরা জাস্ট ফিনিশ করে দিব। তো তারপরে আমরা এখান থেকে মেমো করতে পারি বা নোট করতে পারি। নোটের জন্য একটি জায়গা একটু বেশি লাগে, এই জন্য আমরা এখান থেকে আমরা লং টেক্সট করব। যারা অফিস 7 এবং 10 ইউজ করছেন তারা এখানে মেমো পাবেন। এখানে কিন্তু এটা অফিস 3 13-র জন্য এটা লং টেক্সট ইউজ করতে হবে, তো এটা লং টেক্সট ইউজ করা যেতে পারে। তো তারপরে আমরা আরও কিছু ইউজ করতে পারি, যেমন আমরা যদি কোনো হিসাব কিতাব করতে পারি, এখানে আমরা ছোটোখাটো যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারি। তো এই ধরনের হিসাব কিতাব যদি করতে চাই তাহলে আমরা এখানে ক্যালকুলেটেড অপশনটা দেখাবো। তো আমি পরবর্তীতে একটি টিউটোরিয়ালে এটা আপনাদের দেখিয়ে দিব যে কিভাবে হিসাব করতে হয়। আমি জাস্ট আজকে একটি ফিল্ড কিভাবে তৈরি করতে হয় সেটি দেখাচ্ছি। তো প্রয়োজনীয় ফিল্ডগুলো এখানে ইনসার্ট হয়ে গেলে বা টাইপ করা হয়ে গেলে এটাকে ক্লোজ করে দিতে পারেন। ক্লোজ করার পরে স্টুডেন্ট Database নামে যে টেবিলটা এখানে দেখতে পাচ্ছেন সেটা ডাবল ক্লিকের মাধ্যমে ওপেন করবেন, অথবা এখান থেকে রাইট বাটনে ক্লিক করে ওপেনে ক্লিক করলে ওপেন হবে। তো যেহেতু এটা অটো নাম্বার ছিল, এখানে আমাদের অটো নাম্বার দিতে হবে না। ফার্স্ট নেম আমি একটি দিচ্ছি, আমি ফার্স্ট নেম দিলাম নাজমুল, লাস্ট নেম হক দিলাম, নাজমুল হক। আমি এখানে মোবাইল নাম্বার দিতে পারি, যেমন 01723। তো এ ধরনের আমরা মোবাইল নাম্বার এখানে ইউজ করতে পারি। তো এখানে ফটো ছিল, ফটো এই অ্যাটাচমেন্ট চিহ্নটা এখানে চলে এসছে অটো। তো আমরা এখানে ডবল ক্লিক করব, এখানে অ্যাটাচমেন্ট, এখানে এসে অ্যাড বাটনে ক্লিক করব এবং কোথায় ফটোটি আছে সেই জিনিসটা আমরা এখান থেকে দেখিয়ে দিব। দেখা যাচ্ছে আমাদের এখানে ফটো শো করছে, তো আমরা ওকে বাটনে ক্লিক করব। তার মানে এখানে একটা ফটো শো করছে বা একটা ফটো এখানে আছে। মোবাইল নাম্বারটা আমরা আবার দিই। তো যদি ইচ্ছা করেন এখানে আরও একটি ফটো অ্যাটাচ করতে পারবেন, ডবল ক্লিক করবেন এবং অ্যাড বাটনে ক্লিক করে আরও একটি ফটো এখানে ইনসার্ট করতে পারবেন। তাহলে এখানে দুই দেখাবে, দুইটা ফটো এখানে অ্যাটাচড করা আছে। তো আমি যদি এখানে কোনো ধরনের ইয়ে ইউজ করতে চাই, ইমেল ইউজ করতে চাই, যে এই নাজমুলের ইমেল অ্যাড্রেস, তাহলে এটা অবশ্যই হাইপার লিঙ্ক যেহেতু করা ছিল এ কারণে এরকম দেখাবে। এখানে আঙ্গুল টাইপের হয়ে আছে, তার মানে বুঝতে পারছেন ক্লিক করলে ওই লিঙ্কে চলে যাবে। এখানে আমরা ব্লাড গ্রুপ করেছিলাম, যে লুকআপ উইজার্ড, অনেকগুলা ব্লাড গ্রুপ আমরা টাইপ করে দিয়েছিলাম। তো এজন্য আমাদের এখান থেকে ব্লাড গ্রুপগুলা শো করছে, যেটা আমাদের দরকার, যে এবি পজিটিভ, এবি পজিটিভ আমরা এখান থেকে দিয়ে দিলাম, অথবা যদি ভুল হয় পরবর্তীতে আমরা চেঞ্জ করে দিতে পারবো। তারপর এখানে নোট আমরা তার যদি কোনো নোট থাকে বা রিমার্ক থেকে থাকে তাহলে আমরা এই টেবিলটাতে ইউজ করতে পারবো। তো এরকমভাবে অসংখ্য হাজার হাজার লাখ লাখ ডাটা এখানে এন্ট্রি করা যাবে, এর কোনো নির্দিষ্ট সীমা নেই। তো আমরা এরকমভাবে একটি ডাটা টেবিল তৈরি করতে পারি। তো এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে একটি ডাটা টেবিলকে ফর্ম বানানো যায়, অর্থাৎ আলাদা আলাদা ডাটার জন্য আলাদা আলাদা ফর্ম হবে, কিভাবে এই ফর্মগুলা কিভাবে ফর্ম ডিজাইন করতে হয় সেগুলো আমি দেখাবো, কিভাবে কোয়েরি করতে হয়, কিভাবে ফিল্টারিং করতে হয়, এগুলো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।